My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়ার মনে মানে অন্যরা কাজ কাজ করছে না, মির্জা ফখরুল একই বললেন। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়ার কারণে অন্যরা কাজ করছে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, এটা ভালো কথা। তার মনে হলো আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন ব্যর্থ হয়েছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না। এই ছিল আজকের ভিডিওটি, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও প্রশাসকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতদের সঙ্গে মতবিনিময় ও আর্থিক সহায়তা অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি মনে করি যেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেসব এলাকাতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া দরকার। কিন্তু যেসব এলাকা শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতাকর্মীরা বিষয়গুলো নিয়ন্ত্রণ করেছেন, সেখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়ে নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। আমি অন্তর্বর্তী সরকারের আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পূর্ণ বিবেচনা করবে, কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না সামগ্রিকভাবে তাদের জন্য ভূমিকা হবে, দেশের মানুষের জন্য বুমেরাং হবে। বিএনপির মহাসচিব বলেন, আমরা আশাবাদী অন্তর্বর্তী সরকার সব জঙ্গল দূর করে দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে সুষ্ঠু উপায়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের পার্লামেন্ট তৈরি হবে। আই আই অন্তর্বর্তী সরকারের আহ্বান জানাতে চাই, আমরা সেই সত্যিকার সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে পাই, গণতান্ত্রিক মানে নির্বাচনের সরকার দেখতে পাই, পার্লামেন্ট দেখতে পাই। আমি জানি আমার কথাগুলো অনেকের পূর্ণমত নাও হতে পারে, কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমি এই কথাগুলো উচ্চারণ করছি। রাজনৈতিক ব্যাপারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হাসিনা সরকারের পতনের পর দেশের সবার সমর্থনের একটা অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা হয়েছে। তা চেষ্টা করেছেন অল্প সময়ের মধ্যে শেখ হাসিনা সরকারের অপরাধগুলো বিচার করতে। এই অপরাধ মূল্য হুতাশক শেখ হাসিনা তার নির্দেশনায় হাজার হাজার মানুষের প্রাণ গেছে। ছাত্র জনতার আন্দোলনের কয়েকদিনে তো গেছেই, তারও তারও বেশি মানুষকে গুম করে আয়ন আয়নাঘরে নিয়ে গেছে। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সাধারণ মানুষ, কৃষক যারা কোনোদিন আদালতের প্রসঙ্গ পর্যন্ত দেখেনি, তাদের নিয়মিত আদালত যেতে হয়েছে। গত দশে বারো দশ থেকে বারো বছর আদালত যেতে যেতে তারা নিজ নিঃস্ব হয়ে গেছেন। অনুষ্ঠানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক পরাগ আলী, পৌর বিএনপি সভাপতি শরীফুল ইসলাম সহ।